আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর এই হুররাম হাতার গাউন নিয়ে। নতুন কালার আসছে, নতুন কালার আসছে, নতুন কালার আপনাদেরকে দেখাবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্ট আছে, অনেকগুলো আছে আর কি।
জি।
সো এটা হচ্ছে জাম কালারটা আপনাদেরকে দেখাই। এটা লম্বাটা হবে 54, পারফেক্ট 54, বডি 36 থেকে 44 প্লাস 45 পর্যন্ত আর কি পড়তে পারবেন।
54, হ্যাঁ। প্লাস। জি।
সো এটা হচ্ছে হাতায় লেস ওয়ার্ক থাকবে, বডি এরকম একটা সুন্দর লেস ওয়ার্ক, কুচি প্লাস বাটন ওয়ার্ক করা আছে। ফিনিশিংটা দেখুন, ভিতরে তো ইনার করাই আছে। আর বডি তো লম্বা সবই বলে দিলাম।
জি।
ব্যাক সাইডটা একই রকম কুচি এবং ঘের থাকবে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। কালারগুলো দেখাই ভাইয়ারা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অনেকগুলো করে কালার নিয়ে আসে।
অনেক কালার, হ্যাঁ।
পাইকারি যাই নেবেন অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আর এই গাউনটার ঘের কিন্তু অনেক বেশি, ঠিক আছে, ঘের অনেক বেশি এবং নতুন নতুন প্রিন্টও আসছে।
অনেক, হ্যাঁ।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা যে কি পরিমাণ সুন্দর, এটা ড্রেস হাতে না পেলে বুঝতে পারবেন না। ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা খুবই সুন্দর, কেন জানি না ক্যামেরায় কালার এই প্রিন্টের যে লুকটা এটা আসছে না পুরোপুরি, বাট সামনে থেকে এটা অনেক বেশি পছন্দ করবেন আপুরা। ভাই এটার দাম কত পড়ছে?
জি, মাত্র 950 টাকা।
অনলি 950 টাকা।
950 টাকা।
এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, প্রাইসিং 950 টাকা।
জি, 950 টাকা। 50 টাকা, হ্যাঁ।
এটা দেখেন খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস 950।
জি, 950 টাকা।
দেন এটা হচ্ছে আপনার maroon colour, Wow, maroon কালারের মধ্যে প্রাইসিং 950।
Maroon colour. জি, 950 টাকা। হ্যাঁ।
এটা ব্ল্যাক কালারের উপরে, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 950 টাকা।
জি, 950 টাকা।
ওয়াও, ব্ল্যাক, এটা দেখেন, এটা আমি নিজেও একটা নিচ্ছি, কালারটা আমার খুব পছন্দ হয়েছে দেখা মাত্র। প্রাইসিং 950।
জি, 950 টাকা।
এটা দেখেন হোয়াইটের মধ্যে একটা চমৎকার কালেকশন আছে, সেম প্রাইস 950।
জি, 950।
আচ্ছা, দেন এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন, প্রাইসিং 950।
জি, 950 টাকা।
আচ্ছা, দেন এটা আছে দেখেন খুব সুন্দর একটা কালার, ওয়াও, এই কালারটা একদম নতুন না, মিন্ট কালার, প্রাইসিং 950।
জি, জি, মেন কালার। জি, 950 টাকা।
আরো কালার আছে ব্ল্যাকের মধ্যে, এটা সেম প্রাইস 950।
950 টাকা, হ্যাঁ।
এটা দেখেন পেঁয়াজ পিঙ্ক কালার, ছোট ছোট প্রিন্ট একদম, প্রাইসিং 950।
ছোট ছোট প্রিন্ট জি, 950 টাকা।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একই 950।
হোয়াইট কালার। 950 হ্যাঁ।
এটা দেখেন সেম প্রাইস 950।
কাজটা 950।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মালা বিডি শপ 80 চামলকে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।